হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ যে নতুন ভিডিও টপিকটা আপনাদের সামনে নিয়ে এসেছি, সেই নতুন টপিকের ভিডিওটি হলো কি করে আপনাদের চ্যানেলটি মনিটাইজ করবেন। যদি আপনি চান তাহলে আপনার চ্যানেলটা আপনি নিজেই, খুদ নিজেই আপনি মনিটাইজ করতে পারবেন বা আপনারা মনিটাইজ করতে পারবেন আপনাদের চ্যানেলটিকে। তো কি করে আপনি এই যে জিনিসটা করতে পারবেন, তো সেটাই আমি আজকে খুলে বলবো, কেন এটাই করছি আমি আর আপনারাও করবেন। তো অটোমেটিকই আপনার চ্যানেলটি মনিটাইজ হবে। তো কি করতে গেলে মনিটাইজ করতে হবে, তো আসুন আমি সেটা কিন্তু বলে দেবো ভালো করে, ভালো করে মনে রাখবেন, ভুল করবেন না, ভুল করলেই কিন্তু সব শেষ। ভিডিওটি কিন্তু কেউ কাটবেন না। আর যারা যারা আছো দেখতে পাচ্ছি স্কিপ করছো, স্কিপ করা চলবে না, ভালো করে দেখো। যদি ভালো করে বুঝতে পেরেছি তো আমি নিজেও ধন্য। এটি সত্যিকার একটা ঘটনা। আপনারা যদি চান তো আপনাদের ভিডিওটি আপনারা নিজেরাই মনিটাইজ করতে পারবেন। শুনতে অবাক লাগছে, দেখ ম্যাম কি মিথ্যা বলছে, বালছাল কথা বলছে, না এটা সত্যি। কি করে তো আমি বলে দিচ্ছি, আপনার প্রমাণটা আপনি নিজে দেখবেন যে কি করলে আপনাদের এই ভিডিওটি বা আপনাদের টপিকের যে ভিডিওগুলি আছে সেগুলি আপনারা অটোমেটিকই ভাইরাল করতে পারবেন। কারণ ভাইরাল যখনই হবে তখনই আপনাদের চ্যানেল কিন্তু মনিটাইজ হয়ে যাবে। তো এর জন্য কি করতে হবে? এর জন্য কিছুই করতে হবে না, বেশিক্ষণ টাইমে বুঝাবো না, আমি আপনাদের হাতের সামনে প্রমাণ দিয়ে দেবো। স্কিপ করে দেখবেন না, স্কিপ করার আগে বলছি যে বন্ধুরা স্কিপ করবেন না, আগে ভিডিওটা দেখুন, আমি কি বলছি সেটা শুনুন। তো আর যখন ভিডিও ভাইরাল হবে তো অটোমেটিক আপনার চ্যানেলটা মনিটাইজ হবে, অটোমেটিক আপনার চ্যানেলটা মনিটাইজ হবে। তো কি করতে হবে, কি সেটিং আছে? না না, কোনো সেটিং নেই। ইউটিউব চ্যানেল যখন আপনারা করছেন, যখন আপনারা ইউটিউব করছেন, ইউটিউব যখন আপনারা ইউটিউব চ্যানেলটা অন করছেন, যে আপনি ভেবে নিয়েছেন যে আমি এখন একটা ইউটিউবার হব, আমি একটা ইউটিউবার হব যখন হবো আপনি ভেবে নিয়েছেন, তো তখন আপনি কি করছেন যে আপনি ইউটিউবে চ্যানেল খুলছেন। তো এই যে চ্যানেল খুলছেন, টপিকটা মেন হলো চ্যানেল যখনই খুলছেন, তো চ্যানেল খোলার সময় একটা সেটিং আছে যেটা ক্রোমে গিয়ে করতে হয়। আপনারা কি জানেন? সেই সেটিংটি করে রাখবেন। কী করে সেটিং করতে হয়? এটা ভেরিফিকেশন করতে হবে, আর কিছু না। ভেরিফিকেশন, চ্যানেলের নাম, ফোন নাম্বার, মুখের ফেস এমনি করে ধরবেন, ব্যাস মুখে ঘুরিয়ে একবার ইউটিউব আপনার মুখের ফেসটা নিয়ে নেবে, জিমেল থেকে এটা হবে। তো হওয়ার পরে আপনার ফোন নাম্বার দিয়ে একটা ভেরিফিকেশন করতে হবে, সেই ভেরিফিকেশন আপনি করে নেবেন ঝটাকসে, ব্যাস আর কিছু করতে হবে না। ইউটিউব চ্যানেল সাকসেসফুল দেখিয়ে দেবে। 3 দিন লাগবে বা দুদিন লাগে, কারণ দুদিন লাগে, দেড় দিন লাগে, দুদিন লাগে, 3 দিন লাগে, টাইম লাগবে কিন্তু। যে হ্যাঁ এই জিনিসটা না হয়, যদি এরকম ঘটনা যদি আপনারা হয়ে থাকে চ্যানেল বানানোর সময় ইউটিউবে, তাহলে ভাববেন আপনার আমার চ্যানেলটি ঠিকঠাক বানিয়েছি, ঠিক তো। আর যারা যারা এটা হয়নি, ভুল করেও আপনারা ভেরিফিকেশন করেননি এমনি করে ফোন দিয়ে, আমার কাছে এক্সট্রা ফোন নেই যে আমি আপনাদের দেখাবো, একটা ফোন দিয়ে ভেরিফিকেশন করতে হয় ক্রোম দিয়ে। এটা ক্রোম দিয়ে করতে হয়, একটা সাইট আছে, সেই সাইট দিয়ে ইউটিউব চ্যানেলে ঢুকে আপনাদের এই ডেস্কটপ মোড অন করে এই ভেরিফিকেশন করতে হয়। তো সেরকম ভেরিফিকেশন করা হয়ে গেল, করা হয়ে যাওয়ার পর আপনাদের ইউটিউব চ্যানেল পুরোপুরি তৈরি হয়ে গেল। সেটিংটা এটা মেন সেটিং, ব্যাস আপনার এই সেটিং কমপ্লিট। আর কোনো কিছু উল্টাপাল্টা বালছাল দেখবেন না ভিডিও, এরকম দেখবেন, শুধু এই সেটিংটা কমপ্লিট করবে, আর কোনো সেটিং নেই। আপনারা যারা ভুল ভাল করে দেখছেন বা কোনো বড় বড় ইউটিউবার ভিডিও দেখছেন, ঠিক আছে, সবার ভিডিও ঠিক, ভুল না, কিন্তু সেটা ঘুরিয়ে ফিরিয়ে দিচ্ছে, তো অত ঘোরানোর দরকার নেই। যখন আমার ইউটিউব চ্যানেল রেডি হয়ে গেছে আর কোনো কিছু দরকার নেই, আর কিচ্ছু দরকার নেই। এবার আপনাদের ভিডিও ছাড়া পালা। ভিডিও ছাড়তে গেলে কিন্তু আপনার ঠিক ঠিক করে একটা ভিডিও পার্ট পার্ট করে ছাড়তে হয়।
যারা করছেন short ভিডিও, short ভিডিওর জন্য আলাদা কিন্তু সেটিং আছে। মানে সেটিং বলতে কোন সেটিংটি? ইউটিউব আপলোড করার সেটিং। ওটা কেমন? ওটা যেমন আপনাদের ইউটিউব চ্যানেলে যাচ্ছেন, আপনাদের ইউটিউব ফ্রন্ট পেজটা যখন খুললেন, ওপেন হয়ে গেলো ইউটিউব চ্যানেলটা, ওপেন হয়ে যাওয়ার পরে যে নিচে যে ফ্রন্ট পেজে একটা ক্রস যে চিহ্নটি আছে, তো সেই ক্রস চিহ্নটি যখন মেরে এটাতে একটা আপলোড করার সিস্টেম আছে, এইটা দিয়ে আপলোড করতে হয়। এটা দিয়ে সাইডে গিয়ে একটা বক্স আছে। আপনারা যে চ্যানেলটি মনিটাইজ করবেন, তো কী করে মনিটাইজ করতে হবে? মনিটাইজ করতে হলে আপনাদের আগে ভিডিওগুলোকে ভালো করে ভিউজ করতে হবে, আপনাদের ভিডিওগুলো ভাইরাল করতে হবে, আপনার ভিডিওগুলো সেরকম হিসেবে ভিউজ আনা দরকার হবে। তো ভিউজটা আনবেন কী করে? চ্যানেল মনিটাইজ করে? বাল, চ্যানেল মনিটাইজটা কী করে হবে? আগে আপনাদের ভিডিওটি ভাইরাল হবে। আপনাদের কি ভিডিও কি মনিটাইজ হবে? না না না, কি বলছে রাধে রাধে, ভিডিও কোনো মনিটাইজ হয় না। ভিডিও হয় সবসময় ভিউজ বা ভাইরাল। ভিডিও ভাইরাল হওয়ার পরেই আপনার চ্যানেল মনিটাইজ হবে, তখন ইউটিউব দেখবে যে এই ভিডিওটি এত সুন্দর হয়েছে, এত ভিউজ এসছে, তো এর মানে এই চ্যানেলটি এখন আমাকে মনিটাইজ করতে হবে। মনিটাইজ কী করবে? তখন আপনাকে ইউটিউব সঙ্গে সঙ্গে আপনাকে দেখবে। তো রাধে রাধে, আপনাদের ভিডিওটি কিন্তু কখনো মনিটাইজ হবে না, মনিটাইজ হবে আপনার চ্যানেল, সে ঘুরে ফিরে আপনার চ্যানেলই মনিটাইজ হবে। আপনাকে ইউটিউব তখন কি করবে? ইউটিউব আপনাকে পুরোপুরি দেখবে যে এই চ্যানেলে ভিডিওটি খুব সুন্দর এসছে, এত ভিউজ এসছে, এত লাইক এসছে, এত এই ভিডিওতে এত সাবস্ক্রাইব উঠলো। তো তখন আপনাকে ইউটিউব ফোকাস করবে, ফোন করবে, তাকাবে, যে দেখবে যে ছেলেটি কি করছে, ভালো করে রাধে রাধে করে ভালো করে ভিডিও বানাচ্ছে কি, ভিডিও বানাতে হবে ভালো ভালো করে। আপনাদের সেটিং করার পরে যে হ্যাঁ এই যে কথা বললাম ভিডিও, রাধে রাধে ভিডিও বানাচ্ছেন, ভিডিও কিন্তু আপনাদেরকে ভালো মোটিভেট করে বানাতে হবে, যে হ্যাঁ একটা ভালো মোটিভেট করে আপনাদের প্রুফ দিয়ে বানাতে হবে যে হ্যাঁ আমি প্রুফ দিয়ে বানাচ্ছি। লোকের কথা বিশ্বাস করে বা কোনো কিছু না জেনে সেটিং ফেটিং না করে আপনি সেরকম বানানো শুরু করলেন, আপনাদের প্রুফ নিয়ে করতে হবে যে হ্যাঁ আমি এবার করছি, তো আমি সেরকম আপনাকে প্রুফ দিচ্ছি যে আপনি বানাবেন চ্যানেলটিকে আপনারা মোটিভেট করে, আপনাদের ভিডিও মোটিভেট করে যে হ্যাঁ আপনাদের ভিডিওতে দম আছে, দম, এই দম দিয়ে আপনারা ভিডিও আপলোড করবেন। তো এই যে আপনাদের লং ভিডিও আপলোড করা একটা সঠিক টাইম আছে, লগ্ন দেখে টাইম হয় না, না টাইম আছে একটা, যেরকম লগ্ন, যেরকম বিয়েতে লগ্ন লাগে, কোনো কিছু পুজোতে লগ্ন লাগে, এর একটা লগ্ন না, এর একটা টাইম আছে। কেমন টাইম? যে আমি যখন ভিডিওটা আপলোড করছি ইউটিউবে, যখন আমি ভিডিওটা আপলোড করছি, আপলোড করে আপনি যে প্রাইভেসিটা, মানে প্রাইভেসি যে আনলিস্টেড, প্রাইভেট, ঠিক আছে, প্রাইভেট একদম আনলিস্টেড, তারপরে উপরে আমাদের কি আছে পাবলিক। তো এই যে তিনটে জিনিস, এই তিনটে জিনিসের ভিতরে খেলা আছে। যে টাইমটা বললাম, টাইমটা কি আছে, যে টাইমটা আপনি যখন ভিডিও আপলোড করছেন, আপলোড করার পর আপনার সঙ্গে সঙ্গে কি করতে হবে, ইউটিউব স্টুডিও বা আপনার ইউটিউবে গিয়ে সঙ্গে সঙ্গে ওটা সেটিং করে আপনি ওটা করে রাখবেন কি আনলিস্টেড বা প্রাইভেট, কখনো পাবলিক করবেন না, ভুল করেও না। রাধে রাধে, লগ্ন যে টাইমিংটা, এটা তো টাইমিং না, এটা হলো 10 মিনিট, আধ ঘন্টা, 1 ঘন্টা পর আপনি আপলোড করুন। বস, আপলোড করতে আমি বারণ করিনি। এই টাইম যে আধ ঘন্টা 1 ঘন্টা টাইম নিচ্ছে, সেই টাইমটা কি করছে ইউটিউব আপনাকে দেখছে যে এই জিনিসটাতে এই ভিডিওতে কি আছে, এর যে ক্যাটাগরিটা কি আছে। আর একটা জিনিস কি, ভিডিও ছাড়ার সময় আপনি ক্যাটাগরি আমি বলতে ভুলে গেছি, আপনার ক্যাটাগরিটা সিলেক্ট করে রাখতে হবে বস। এই কাজটা করতে ভুলবেন না, তাহলে আপনার ভিডিও ছাড়াটাই বৃথা। ইউটিউব আপনাকে দেখবে কি যে কি লেখা আছে ক্যাটাগরিতে, ক্যাটাগরিতে আপনার লেখা আছে কমেডিয়ান ভিডিও। তো আপনার ইউটিউব কি করলো, কমেডি ভিডিও যখন দেখলো তখন গিয়ে আপনার কমেডির ভিতরে একটা গ্রুপের ভিতরে আপনাকেও আপনার সে কমেডিয়ান ভিডিওটি দিয়ে দিল, এবার সার্চে ফেলে দিল। যখন ওইখানে আসবে কোনোদিন তো আসবে অন্য এটাতে, আর আসলে এক দুটো আসবে, তো দেখে আপনাকে স্কিপ করে দেবে। তো সেরকম দম থাকবে না ভিডিওতে। আপনার যে সেটিংটি, আপনার যে ভিডিও, আপনার ক্যাটাগরিটা, এগুলো সিলেক্ট করে রাখতে হবে সবসময়। তাহলে কি আপনাদের ভিডিওটি ইউটিউব সঙ্গে সঙ্গে দেখবে, অত টাইম নেই সবার ভিডিও দেখতে হয়। আপনার ভিডিও দেখবে, সঙ্গে সঙ্গে কাজ করবে যে হ্যাঁ দিয়ে দিল, এটা এর মাল, না এটা এর ভিডিও, এটা এর ক্যাটাগরি, এটা হলো গেমিংয়ের জন্য, এই ভিডিওটি হলো আপনাদের কুকিংয়ের জন্য, এই তুই কি ধর সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে, এই তুই যা কমেডি ভিডিও তুই ওখানে ঢোক, এরকমই করে ইউটিউব। তো এই জিনিসটাই আপনার সামনে বলছি, এগুলো করলে আপনাদের দমটি আসবে ভিডিওতে, এগুলো করলে আপনার ভিডিও অটোমেটিকই মনিটাইজ হবে, আপনার চ্যানেলটা মনিটাইজ থাকবে, আপনাদের ভিডিওটি সবসময় ভাইরাল থাকবেন, আপনার ভিডিও সবসময় লাইক সাবস্ক্রাইব সবসময় থাকবে। এই দমের জন্য আপনাকে সবসময় ভিডিও ভালো করে আপলোড করতে হবে। শর্ট ভিডিও আপলোড করার যে টাইমটা সেটাও আমি বলে দিয়েছি, এইভাবে আপলোড করতে হবে। আপনার যে লং ভিডিও সেই ভিডিওটি আপনি আপলোড করার কথা বলে দিয়েছি, সেটা আপনি এইভাবে আপলোড করবেন। তো এইভাবে আপলোড করলে আপনাদের চ্যানেল বা আপনাদের ভিডিও সবসময় মনিটাইজ আর ভাইরাল থাকবে। তো আপনি করে দেখুন।